ভাই চাপা মার দিছে বাংলাদেশের বোলারদের প্যান্ট শার্ট খুলে রাখছে, এক কথায় বলতে গেলে প্যান্ট শার্ট খুলে রাখছে, তার উপর বাইরে পড়ছে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আফসোস, সংসারে তো মন থাকবে না, এমনিতেও নাই অমনিতেও নাই। যে মাইট দিছে আয়ারল্যান্ডের ব্যাটসম্যানরা, বাংলাদেশ হচ্ছে টেস্ট স্ট্যাটাস পাওয়া অনেক পুরনো দল, আর আয়ারল্যান্ড শুক্রবার শুক্রবার 8 দিন এসে তারা ক্রিকেট খেলে, তাদের হাতে এই ধরনের মায়ের, এলাকার বড় ভাইয়ের হাতে মায়ের খেলে সহ্য করা যায়, ল্যাংটা পোলাপান যদি ধইরা মাইরা দেয় ভাই, এটা কি সহ্য হয়? গায়ে লাগে না? আফসোস, সংসারে তাদের মন নেই। কমেন্ট করুন কে জিতবে, 171 রানের টার্গেটে বাংলাদেশ জিততে পারবে কি পারবে না, কমেন্ট দেখতে চাই আপনাদের। চাপা মার দিছে ভাই, একেবারে চাপা মার দিছে, একেবারে জায়গায় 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 এমন মার দিছে। বিশেষ করে সাইফুদ্দিন, তাকে আমার দুই চোখে দেখতে পারি না। তার মানে কি আমি অন্ধ? না, তা আমি দুই চোখে সব কিছু দেখতে পারি, তাকে আমার ভালো লাগে না। বুঝতে সংসারের মনে উল্লুট পালট কথা বলি মানুষ। এখন যদি আমি বলি তারা আমি দুই চোখে দেখতে পারি না, তাহলে তো আমার চোখ নষ্ট ভাই, সমস্যা না? সমস্যা বলবে যে মানুষ সংসারে তো মন নাই, রনি ভাই ডাক্তার দেখায় না কেন? কথা সেটা না, কথা হচ্ছে বাংলাদেশকে 170 রান 71 রানের টার্গেট দিয়েছে আয়ারল্যান্ড। 20 ওভার শেষে তাদের সংগ্রহ 170 রান। এই ম্যাচটা যেভাবে শুরু করেছিল আয়ারল্যান্ড, আমার কাছে মনে হচ্ছিল যে এই রানটা হয়তোবা 200 প্লাস হয়ে যাওয়ার পসিবিলিটি ছিল, এবং তারা কিন্তু 10 ওভার পর্যন্ত ওইভাবেই খেলছিল। তারপরে তাদের কিছুটা ছন্দপতন হলো, ওই যে শেখ মেহেদির এক ওভারে যে দুইটা উইকেট পড়লো পরপর, সেইখান থেকে বাংলাদেশ কিছুটা খেলায় ফিরেছে। কয় ওভারের সময়, ওইটা আপনার 8 ওভার মানে 9 ওভারের সময় যে দুইটা উইকেট পরপর পড়লো, একই ওভারে শেখ মেহেদি পেল। তো একটা বল লো হয়ে গেছিলো পরে, এটা আসলে ব্যাটসম্যানের কিছু করার ছিল না, আর আরেকটা তো স্টাম্পিং হলো। তো সেই জায়গাটাতে <laughs> সংসারে মন নাই, দেশের বাড়ি চলে আসছি, আম কাঁঠাল খাইতে হবে। যেটা বলছিলাম, সেই জায়গাটাতে বাংলাদেশ কিছুটা কামব্যাক করেছে, কিন্তু পরবর্তীতে আবার ওই যে আপনার সাইফুদ্দিন, মোহাম্মদ সাইফুদ্দিন যে রানটা দিল ভাই, আপনার 4 ওভারে 40 রান, সেই জায়গাটাতে বাংলাদেশ অনেকটা আবার ব্যাকফুটে চলে গেছে। ওই যে দুটো উইকেট পাওয়ার পরে 8 থেকে 13-14 ওভার পর্যন্ত কিছুটা সামঞ্জস্যপূর্ণ বল করেছে। তবে বাংলাদেশ ভালো বল করে নাই, এমন না যে তারা খুব বেশি ভালো ব্যাটসম্যান। আয়ারল্যান্ড ভাই, আয়ারল্যান্ড আর শুক্রবার শুক্রবার 8 দিন হয়েছে ক্রিকেট খেলতেছে, মাসুম বাচ্চা, প্যাম্পাসটা খুললে মাত্র প্যান্ট পরা শিখছে।
প্যাম্পার্স খুলে মাত্র প্যান্ট পরা শিখছে, তাদের সাথে আমাদের বলাররা যেভাবে নাকানি চুবানি খাইছে, একটু যদি আরেকটু চুবানি দিত একবার গোসল হয়ে যেত। আফসোস আফসোস, বাংলাদেশের বোলারদের সংসারে মন নাই। শেখ মেহেদী হাসান 4 ওভারে 25 রান দিয়ে 3টে উইকেট পেয়েছে, সবচাইতে বেশি উইকেট এবং ভালো বল কিন্তু শেখ মেহেদী হাসান করেছে। নাসুম আহমেদ 4 ওভারে 31 রান দিয়ে উইকেট পায় নাই, কিন্তু অ্যাভারেজ বল করেছে। তারপরে আছে তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিব 3 ওভারে 17 রান দিয়েছে, 17 রান দিয়ে একটি উইকেট কিন্তু পেয়েছে। তারপরেই হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন 4 ওভারে 40 রান দিয়ে 1 উইকেট পেয়েছে। সংসারে তার মন নাই, তাকে দেশের বাড়ি পাঠিয়ে দিতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়াতে হবে। মোস্তাফিজুর রহমান 4 ওভারে 39 রান দিয়েছে। মোস্তাফিজের বল আমি দেখলাম মানে খুব বেশি যে কার্যকর তা কিন্তু না আজকে, বিশেষ করে একটা ওভারে তো অনেক রান দিল। সাইফ হাসান এক ওভার ট্রাই করেছে, এক ওভার শেষে 7 রান দিয়েছিল। তানজিম সাকিবকে 3 ওভার করালো, 17 রান দিল। আমার কাছে মনে হয় যে এই জায়গায় সাইফুদ্দিনকে 3 ওভার করানো দরকার ছিল বা 2 ওভার করানোর দরকার ছিল। সাইফুদ্দিনকে 2 ওভার করিয়ে সাইফ হাসানকে দিয়ে আরও 2 ওভার যদি করানো যেত তাহলে আসলে কিছুটা রিকভারি হতো। সাইফুদ্দিনের জায়গায় আমি বুঝলাম না কেন তানজিম সাকিবকে 3 ওভার করালো, এটা আমার মাথায় আসে না, আমি বুঝলাম না আসলে। তানজিম সাকিব তো ভালো বল করছে, 3 ওভারে 17 রান দিচ্ছে, 5.66 তার ইকোনমি রেট। সেই জায়গায় তাকে এক ওভার কম দিয়ে সাইফুদ্দিনকে পুরা 4 ওভার করালো, তার ইকোনমি হচ্ছে 10। বুঝলাম না আসলে কেন এটা করলো। স্টার্লিং শুরুতেই অনেক বেশি অ্যাটাকিং ছিল, 14 বল থেকে 29 রান করেছিল, ক্যাচটা দুর্দান্ত নিয়েছে। সেখানে সাইফ হাসান তার এই 29 রানের ভিতরে 3 বারের জন্য সে স্থলপথ ব্যবহার করেছে এবং 2 বারের জন্য সে আকাশপথ ব্যবহার করেছে। তারপরে হচ্ছে আপনার ওই যে কি ট্র্যাক্টর করেছে 25 বলে 38 রান। এই 38 রানের ভিতরে ছিল 4 বার সে স্থলপথ ব্যবহার করেছে, 2 বার সে আকাশপথ ব্যবহার করেছে। তো এই জায়গাটাতে তারা রানটা করে ফেলছে। ওপেনার যে পার্টনারশিপে ওদের 57 রান হয়ে গেছে আপনার 4.4 ওভারে। এই জায়গাটাতে অনেক বেশি ইকোনমি ছিল তাদের এবং দ্বিতীয় উইকেট পতনের পরে শুধুমাত্র ওই যে একটু রান রেট কমছে, আদারওয়াইজ তো ওরা রান করে গেছে। এবং লাস্ট মুহূর্তে এসে ওই যে কি আরেক যে ট্র্যাক্টর আছে যে রান আউট করলো লিটন কুমার দাস, সে 32 বলে আপনার 41 রান করেছে, যার মধ্যে আপনার 4 বার সে স্থলপথ ব্যবহার করেছে, আকাশপথ ব্যবহার করতে পারে নাই, কিন্তু ইকোনমিটা ভালো, 1 পয়েন্ট কত 128, তার মানে যথেষ্ট ভালো ব্যাট সে করেছে।
আগের ম্যাচে 180 রান করাতে বাংলাদেশ একেবারে লেজে গোবরে আরও কী কী জানি একসাথে করে ফেলছিল। তো দেখা যাক এই ম্যাচে 171 রানের টার্গেট, 9 রান কম। আসলে আমার কাছে মনে হয় যে সেম সিচুয়েশন হতে পারে। আজকের একাদশটা যদি আমরা দেখি বাংলাদেশ দলের, সেখানে দেখলাম যে আজকে চুইংগাম নাই, চুইংগামের পরিবর্তে তরকারি আসছে। তরকারি নুরুল নতুনভাবে অ্যাড হয়েছে, তারপরে অ্যাড হয়েছে আপনার রিশাদের পরিবর্তে দলে আসছে আপনার সাইফ হাসান, আরেকজনকে পরিবর্তন, তিনটা পরিবর্তন দেখলাম আজকে। পেস ইউনিটে শরীফুল ছিল, শরীফুলের জায়গায় মেহেদি হাসান আসছে। তো তিনটা পরিবর্তন নিয়ে বাংলাদেশ আজকে মাঠে নেমেছে। এই পরিবর্তন কতটুকু বাংলাদেশের রেজাল্ট পরিবর্তন করতে পারে সেটি এখন দেখার বিষয়। যদি আমি বলি তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন ওপেন করবে, তারপরে লিটন কুমার দাস আমাদের ক্যাপ্টেন, তারপর সাইফ হাসান, তারপর তরকারি নুরুল, বার্গার হৃদয়, মোহাম্মদ সাইফুদ্দিন, মেহেদি হাসান, তানজিম হাসান সাকিব, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান। এই হচ্ছে বাংলাদেশের স্কোয়াড। বাদ পড়েছে চুইংগাম, তারপরে তরকারি চুইংগাম আর হ্যাঁ চুইংগাম বাদ পড়েছে, অঙ্কন খেলে নাই, রিশাদ হোসেন তো বাদ পড়েছে, শরীফুল ইসলাম বাদ পড়েছে। এই হচ্ছে অবস্থা। কি মনে হচ্ছে এই ম্যাচ কে জিততে পারে? কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। বাংলাদেশ কি এই ম্যাচ জিতে সিরিজে ফিরতে পারবে, নাকি বাংলাদেশের নাকানি সুবানি এক কথায় বলতে গেলে গোসল করাই দিবে, তাও কার সাথে? আয়ারল্যান্ড। এটা যদি ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া হইতো তাও মানা যেত। ঘরের মাঠে এইভাবে বাংলাদেশের কাপড় চোপড় খুলে রেখে দিতেছে, তার উপর আবার শীত পড়ছে। আফসোস, আফসোস, আফসোস। কমেন্ট করুন এখনই কে জিততে পারে।